গুড মর্নিং সকলকে। আজকে নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ। রবিবার, রবিবারের সকাল এখন, আর এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি।
ছোটবেলায় পয়লা বৈশাখের দিন আমরা সকালবেলায় সবার আগে যেতাম হচ্ছে ঠাকুর বাড়িতে, মানে আমার বাবার বাড়ির দিক থেকে বলছি। ওখানে একটা রঘুনাথের মন্দির আছে আমাদের, অনেক পুরনো মন্দির। তো পয়লা বৈশাখের দিন সকালবেলায় মাকে দেখতাম চান টান করে ওই পুজোর থালা নিয়ে মন্দিরে যেতে, আর আমিও মায়ের সাথে যেতাম একটা ফুলের সাজি নিয়ে। তো ওখানে পুরোহিত মশাই পুজো করতেন, তারপর সেই পুজো হয়ে যাবার পর মা বাড়িতে আসতো। তারপর বাড়িতে যে আমাদের দরজা আছে বা সদর দরজা আছে, সব জায়গায় জায়গায় দেখতাম সিঁদুরের টিপ লাগাতো। তো আমিও এখানে আমার মতো করে একটু করার চেষ্টা করি। সদর দরজাটা এতটাই বড় আমাদের যে আমি ওপর অব্দি পৌঁছাতে পারলাম না, তাই মাঝখানেই একটু সিঁদুরের টিপ দিলাম। আর আজকে তো আমি এখানে সকালেই পুজোটা সেরে নিয়েছি চান টান করে। আর তোরাকে এখন আমি একটু রেডি করাচ্ছি। এই যে ফ্রকটা তোরাকে ওর পিসিরা দিয়েছিল, তো এটা একটা সুতির ফ্রক। তো ভাবলাম আজকে পয়লা বৈশাখের দিন ওকে পরিয়ে দিই, লাল টুকটুকে ফ্রকে ওকে ভালোই লাগবে। ছোটবেলাতে কিন্তু আমাদেরও কিন্তু এই পয়লা বৈশাখের দিনে একটা করে ফ্রক হতো, তবে আমাদের ফ্রকগুলো অনেকটা একটু আলাদা রকম ছিল, এরকম না। আমার মনে পড়ে একদম ছোটোর দিকে একটা সাদা রঙের ফ্রক হতো, আর তার উপরে ওই হাঁস বা ওই এক পাখির একটা করে ওই কি বলবো সুতোর কাজ করে একটা ছবি টাইপের থাকতো। তো একদম সাদা ফ্রকের মধ্যে ওই সুতোর একটা দুটো পাখি ফুল এইসব আঁকা থাকতো। একদম ছোটবেলাকার কথা বলছি। তারপরে যখন একটু বড় হই তখনও কিন্তু ওই ফ্রক বা হালকা সুতির কুর্তি এই ধরনের জিনিসপত্রই কিন্তু পয়লা বৈশাখে হতো। যেহেতু ওই টাইমটা খুবই গরম পড়ে ইন্ডিয়াতে মনে হয় সেই জন্যই। তো এই যে আমার মেয়ের ইদানিং খুব এই যে স্পিন হুইল যেটা রয়েছে, যেটা লাগিয়েছি দরজার সামনে, এটা ওর দেখতে খুব ভালো লাগে। তাই একটু নতুন জামা পরে রেডি হয়ে এসেছে, তাই ওকে আমি এইখানটা একটু দেখাতে নিয়ে এলাম। চলুন এবার আজকে দুপুরে রান্নাটা করে ফেলি। তো আজকে দুপুরে আমি ভাবছি একটু ছানার কোফতার তরকারি করব। তো আমার ফ্রিজে অনেকদিন ধরেই একটুখানি পনির রাখা আছে, মানে আমাদের এখানে ওইভাবে ছানার কোফতার তরকারি খুব একটা করি না আমরা, বেশিরভাগ সময় ওই পনিরের তরকারি হয়ে যায়, যেটা বাজার থেকে পনির কিনে আনি সেটাই করি। তো এইটুকু আমার পনির পড়ে আছে, আগের দিন আমার রান্না করা হয়নি, তো আমি ওইটা দিয়েই ভাবলাম আজকে একটু ছানার কোফতার তরকারি করি, একটু অন্যরকম হবে, নববর্ষের দিনে একটু খেতে ভালো লাগবে।
আর এটা যদি বাড়িতে ছানা করে তৈরি করা হয় তাহলে তো অনেক ভালো হয়, কিন্তু এইভাবে বাজারের যে পনির কিনতে পাওয়া যায় সেটা দিয়েও করতে পারেন। তবে আমি বলবো, আমি মেনশন করে দিচ্ছি এখানে দুটো ব্র্যান্ডের নাম, সেটা হচ্ছে আমুল অথবা হলদিরামস। যারা ইউএসএতে থাকেন আপনারা তারা হয়তো জানবেন। তো ওই দুটো ব্র্যান্ডের করলেই ভালো। আর অন্যান্য এখানে আরও অন্যান্য অনেক কোম্পানির এরকম পনির পাওয়া যায়, কিন্তু সেগুলো দিয়ে কিন্তু ভালো হয় না, এই কোফতার তরকারিটা ভালো হয় না। তো এইভাবে আমি ওই যে পনিরটা আছে ওটা এরকম করে ভালো করে মানে ম্যাশ করে নিয়ে ওর মধ্যে একটু বেসন আর একটু ময়দা আর একটু নুন দিয়ে আবার ভালো করে থেসে থেসে একদম মোলায়েম করে মেখে নিতে হবে। তারপরে এরকম গোল গোল বল করে আমি এর ভেতরে একটু কিশমিশের টুকরো দিয়ে দিচ্ছি, মানে একটা কিশমিশকে মাঝখান থেকে কেটে দু ভাগ করে নিয়েছি, তারপর ওই দুটো কি তিনটে টুকরো আমি এই এক একটা কোফতার বলের মধ্যে ভরে দিচ্ছি। তারপর ভালো করে এটা মুখটা বন্ধ করে দেবো, দিয়ে গোল গোল করে করে দেবো। আমি আজকে একটু চ্যাপটা চ্যাপটা করে করছি, আপনারা চাইলে গোল গোলও করতে পারেন। আর খুব ভালো করে কিন্তু এই যে ছানাটা বা এই যে পনিরটা ভালো করে থেসে নিতে হবে, যাতে এই বলগুলো করার পরে এটা গাটা যেন একদম মোলায়েম হয়। যদি এরকম ফাটা ফাটা টাইপের হয়ে থাকে না, তাহলে যখন এটা আমি আবার ভাজতে যাব তখন ভেঙে যেতে পারে। আমার মা এই ছানার কোপ্তার তরকারি বা ইঁচড়ের কোপ্তার তরকারি খুব ভালো বানাতে পারে, তো আমিও একটু ওরকম করার চেষ্টা করছি। আসলে ওদের যে রান্নার হাতের যে টেস্টটা হয় সেটা কখনোই ওরকম রিক্রিয়েট করা যায় না। ওরা মানে ওদের মানে রান্না করার স্টাইলটাই আলাদা। আমরা তো এরকম ইউটিউব দেখে এটা সেটা দেখে অনেক কিছুভাবে শিখেছি বা করতে করতে শিখে গেছি, কিন্তু ওদের না রান্নার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। মানে সব কিছুই বলুন মিলিয়ে মিশিয়ে কতটা তেল দেবে, কতটা মশলা দেবে, কতটা হিটে মানে কতটা আগুনে হিটে রান্না করবে, সব কিছু একটা অন্যরকম ওদের মেজারমেন্ট থাকে। এরকম নয় যে খুব মেপে মেপে ওরা করে, কিন্তু ওরা একটা নিজেদের কি বলবো আইডিয়া হয়ে গেছে এত ভালো। আর ওই যে ওইভাবে রান্না করাটা সেটা কিন্তু আমাদের অতটা ভালো কখনোই হয় না। তো যাই হোক, এখানে আমি কোপ্তাগুলো ভেজে নিলাম একটু সর্ষের তেলের মধ্যে। তারপরে এই যে গ্রেভিটা বানাবো সেটার জন্য এখানে জিরে, তেজপাতা, লঙ্কার একটু হিং দিলাম। তারপরে এটার মধ্যে টমেটো কুচো দিয়ে দেবো, আর তারপরে আদা বাটা, তারপর সব রকমের মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা, একটু গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আমার বাড়িতে আমার ঠাকুমা ছিলেন, উনি মানে মাছ মাংস খেতেন না, পেঁয়াজ রসুনও খেতেন না। তারপর আমাদের বাড়িতে এই যে বললাম রঘুনাথের মন্দির আছে, তো অনেক কিছু রান্নাই কিন্তু আমাদের নিরামিষ হতো। মাঝে মাঝে পুরোহিত মশাই যিনি থাকতেন তিনিও আমাদের বাড়িতে খেতে আসতেন। তো ওদের একটা মানে কি বলবো, ওনাদের একটা ব্যাপার থাকে যে এটা সেটা ওরা খায় না, তো সেই জন্য বেশিরভাগ কারণে আমাদের মানে যে সমস্ত রান্নাগুলো হতো মাছ মাংস ছাড়া বাদবাকি সব তরকারি কিন্তু নিরামিষই হতো। তো আমিও এটা নিরামিষই করছি রান্নাটা। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস ওইদিকে আমার ছানার কোফতাটা হয়ে গেছে। আর এখানে আমি একটু মাছ বানিয়ে নিচ্ছি। তো মাছটা এমন কিছু স্পেশাল করে কিছু বানাবো না, পয়লা বৈশাখ মানে তো আমার মনে পড়ে যে এই বড় বড় মাছ আনতো বাজার থেকে, অথবা মাঝে মাঝে আমাদের পুকুর আছে, তো একদম যখন ছোট ছিলাম তো সেই পুকুর থেকেও মাছ ধরতো। বেশ সকালবেলায় মাছের ভাগও হতো ওরকম, মানে পুকুরটা তো আমাদের একার না, আমাদের আরো যে সমস্ত কাকু জেঠু ওরা সবাই আছে, তো সবার মধ্যে মাছ মানে মাছ যে ধরা হওয়ার পরে সেই মাছের ভাগ করা হতো। তো তখন বেশ বড় বড় কাতলা এই সমস্ত মাছ আর কি আসতো, রুই, তো সেই সব বড় বড় মাছের কালিয়া, তারপরে মানে একদম ফ্রেশ যে মাঝে মাঝে ঝোলও মাও করতো দেখতাম। আর পয়লা বৈশাখের দিনে একটা বড় মাছের পেটি বা বড় মাছের মাথা এসব দেখতে ভালো লাগে। তো আমাদের এখানে তো এরকম ফিলে পাওয়া যায়, মাছের যে এই যে ফিলেগুলো হয় এগুলো সব ফ্রোজেন অবস্থাতে থাকে, তো সেটাই ফ্রিজে ছিল, তো ওইটা দিয়ে একটু এরকম রান্না করছি। একটু ওই সর্ষে আর পোস্ত দিয়ে একটু ঝাল ঝাল টাইপের করে নেবো। তো এটা ওই যেভাবে সবাই করে, একটু কালো জিরে আর তারপরে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিলাম, তারপরে ওই একটু আদা, আমি এখানে আদা বাটা আর একটু রসুন বাটা অল্প করে দিয়েছিলাম, আর একটা টমেটোও দিয়েছিলাম। তারপরে ভালো করে কষিয়ে নেবার পরে এখানে ওই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে এরকম করে ভালো করে একটু ফুটিয়ে নেবো। যেহেতু পোস্ত আছে আর সর্ষে আছে তো খুব একটা বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট একটা ফুট লেগে যাওয়ার পরেই ওই মাছগুলো, ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে একটু লঙ্কা, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, তাহলেই হয়ে যাবে। এইসব দিনগুলোতে বাড়ির কথা বেশ মনে পড়ে, কারণ ছোটবেলা থেকেই অনেক কিছু স্মৃতি রয়ে গেছে এই দিনগুলোতে। মানে পয়লা বৈশাখে কি করতাম, কি হতো ছোটবেলা থেকে, তারপর ছুটির দিন যেহেতু এটা কিরকম কি খাওয়া দাওয়া হতো, রান্না হতো, তারপর হাল খাতা এসব তো ছিলই। আর এই দেখুন আমার মেয়েকে তাকিয়ে তাকিয়ে বাইরে এই যে স্পিন হুইলটা ঘুরছে ও দেখছে। আজকের ওয়েদারটাও খুব ভালো, এখানে তো ইন্ডিয়ার মতো এত গরম পড়ে না, তবে খুব রোদ আছে, উজ্জ্বল ওয়েদার, আর তবে বাইরে অনেক হাওয়া। অন্য দিনের তুলনায় একটু গরমটা আজকে বেশি। আর এখানে আজকে লাঞ্চটা আমি এখানে সাজিয়ে নিচ্ছি। তো ভাত, ঢেঁড়স ভাজা, মুগের ডাল, আর ওটা হচ্ছে ছানার কোফতার তরকারি, মাছ, আর এখানে একটু চিকেন আছে আর দই আছে। তো চিকেনটা আগের দিন রাতে সুদীপ্ত বানিয়েছিল, তো সেটাও একটু আমি এখানে দিয়েছি। তো লাঞ্চে আজকে আমাদের এটাই ছিল, অনেক কিছু আছে, সব অল্প অল্প করে একটু একটু করে খাওয়া হবে।
আজকে এখন বিকালবেলা, আর এখন আমরা একটু বেরিয়েছি। আমাদের এখানেই যে হিন্দু টেম্পল অফ মিনেসোটা আছে, মানে হিন্দু মন্দির যেটা মিনেসোটা, সেখানে আমরা এসেছি। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, ভাবলাম একটু নতুন বছর শুরু হতে যাচ্ছে, তো একটু ঠাকুর প্রণাম করে আসি। আর আগের বছরে এই দিনটাতে আমরা এখানে এসেছিলাম, তখন কিন্তু সব বরফ পড়েছিল। মানে পয়লা বৈশাখের দিন আগের বছরেও আমরা এখানে ঠাকুর প্রণাম করতে এসেছিলাম। আর তোরা তখন জন্মায়নি, তখন ও আমার পেটের মধ্যে, তখন এসেছিলাম। আর এবছরেও তোরা আমাদের সাথে আছে, তাই ভাবলাম একটু ঠাকুর প্রণাম করে আসি। নতুন বছর শুরু হতে যাচ্ছে, সবারই নতুন বছরটা ভালো কাটুক, এটাই ইচ্ছা।
আমরা আজকে মন্দিরে এসেছি, আজকে পয়লা বৈশাখ, ঠাকুর ঠাকুর প্রণাম করতে একটু এসেছি।
হ্যাঁ, এটা আমাদের মিনেসোটার হিন্দু
মিনেসোটার হিন্দু টেম্পল, এখানে অনেকগুলো টেম্পল আছে, তার মধ্যে এটা অনেক সবচেয়ে বড়। আমাদের বাড়ি থেকে এক ঘন্টা দূরে এই টেম্পল।
সবাইকে শুভ নববর্ষ বলে দাও, শুভ নববর্ষটা বলো।
তোরা তোরা যেমন বাইরে আসলে একটুখানি অবাক অবাক হয়ে যায়, হ্যাঁ সেরকম।
শান্ত হয়ে তো জামাটা দেখিয়ে দে, কি সুন্দর ফ্রক পরেছিস তুই। ঠিক আছে।
মন্দিরটা অনেক বড়, পার্কিং লটটাই দেখুন কত বড়। আর আজকে রবিবারে এখানে সাউথ ইন্ডিয়ানদেরও কিছু একটা উৎসব ছিল মনে হয়, তো সেই জন্য ওরাও এখানে অনেক এসছিল। আর এটা হচ্ছে আমাদের এখানে জুতোটা খুলে তারপরে ঠাকুরের মন্দিরের উপরে যেতে হয়। আর এটা দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুরটা, এটা হচ্ছে আমাদের যে বেঙ্গলি অ্যাসোসিয়েশন অফ মিনেসোটা, মানে মিনেসোটার বেঙ্গলি অ্যাসোসিয়েশন, ওদের দুর্গা ঠাকুর। তো সারা বছর দুর্গা ঠাকুরটা এখানেই রাখা থাকে। তো এদের একটা ঘরের মধ্যে এরকম ঠাকুরটা রাখা থাকে, দুর্গা ঠাকুর। আবার প্রতি বছর দুর্গাপুজোর সময় নিয়ে যাওয়া হয়। আর এই যে তোরা এখানে সবসময় ও সব জায়গাতে মুখে হাত। আর এটা আমরা মন্দিরের ভিতরে এসেছি। মন্দিরটা দোতলা, নিচের তলায় এরকম গাড়ি টাড়ি পার্কিং করে জুতো টুতো খুলে দোতলায় উঠে আসতে হয়। আর মন্দিরের ভেতরটা আপনারা একটু দূরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক ছোট ছোট ঠাকুর আছে, মানে গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর, সব রকমের ঠাকুর আছে। আর প্রতিটা ঠাকুরের আলাদা আলাদা করে একটা ছোট্ট ছোট্ট মন্দির। ভেতরটা খুবই সুন্দর, যদিও আমি ভালো করে ফটো তুলতে পারলাম না, আসলে ওরা ভেতরে অত ভালো করে ফটো তুলতে দেয় না, তোলা বারণ আছে সেজন্য। আর এখানে দেখুন সবকিছু সবাইকে নমস্কার করছে বা welcome করছে মন্দিরে, সেটা সবারই আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজে, বাংলা, হিন্দি, আরো যে সমস্ত ল্যাঙ্গুয়েজ আছে সব জায়গাতে লেখা আছে। আর এটা হচ্ছে মন্দিরটা বাইরের দিকটা। তো এবার মন্দিরেরটা অনেক বড় জায়গা জুড়ে, এই যে দূরে আরেকটা ওরকম উঁচু দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মনে হয় জৈনদের টেম্পল, যেটা এখন বানানো হচ্ছে। আর পাশে যে বিল্ডিং গুলো দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিং গুলোতে এখানকার যারা পুরোহিত আছে, আরো যারা আর কি কর্মকর্তা আছে, তারা ওই, ওই মানে যে বাড়িগুলো বা ফ্ল্যাটের মধ্যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্ট, ওইগুলোতে থাকে। আর এটা হচ্ছে টেম্পলের আরেকটা গেট।
আমরা যখন আসতাম কিছু বছর আগে এইসব জায়গা পুরো জঙ্গল ছিল, একদম কিচ্ছু ছিল না। এখন কত বাড়ি হয়ে গেছে এখানে, আর প্রচুর বাড়ি। আর মন্দিরটা অনেকটা রেনোভেট করেছে, আগে শুধু এই বিল্ডিংটাই ছিল, এখন অনেক বিল্ডিং হচ্ছে ওই দিকটাতে।
হ্যাঁ, আর ভেতরটা তো মানে ফটো তুলতে দেয় না সেভাবে, নাহলে খুব সুন্দর, মানে প্রচুর অনেক একটা মন।
ভেতরটাও হ্যাঁ অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, একটা বিশাল বড় হল ঘর আছে, বিশাল বড় উঁচু একটা হল ঘর মতো, সেই হল ঘরের ভেতরে প্রচুর মন্দির, ছোট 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 মন্দির, বিভিন্ন স্টেটের, যেমন সাউথের দিকে বালাজি, এইগুলো যেমন একটু ফেমাস।
হ্যাঁ একটা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার দুর্গা ঠাকুর,
আর আমাদের দুর্গা ঠাকুরের মন্দিরটা ওই অনেকটা দক্ষিণেশ্বর কালীবাড়ির আদলে আর কি, দুর্গা ঠাকুরের যেখানে রাখা আছে সে তার মন্দিরটা করা।
হ্যাঁ মন্দিরটা এরকম।
হ্যাঁ
হ্যাঁ, এই রাধাকৃষ্ণ, হনুমানজি, নবগ্রহ, অনেক কিছু আছে এখানে, অনেক কিছু লেখা আছে।
সব আছে। হ্যাঁ
এখানে কালচারাল প্রোগ্রাম হয়, মেয়ের মেয়ের কাশি হচ্ছে।
চলো চলো চলো, ঠান্ডা হাওয়া আসছে।
হ্যাঁ, আমরা এক ঠিক এক বছর আগে এই জায়গাটাতেই, জায়গাটা যেখানে দাঁড়িয়েছে এখানে আমার মেয়ে তখন এখনো হয়নি।
হ্যাঁ
হ্যাঁ, তখন মানে এক সপ্তাহ দু সপ্তাহ, মেয়ের হওয়ার এক সপ্তাহ দু সপ্তাহ আগেই আমরা মন্দিরে এসেছিলাম। এই পজিশনটাতে দাঁড়িয়েছিলাম, এই পজিশন থেকে আমাদের দুজনের ছবি আছে।
হ্যাঁ।
আর আজকে এখানে ইনি আও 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 নিজের ভাষাতে কথা বলে যাচ্ছে কন্টিনিউয়াসলি।
এই এই আউ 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 হাই বল।
ওই যে হাই বলে দে সবাইকে।
ওর শরীর খারাপ, ও তাতেও দেখো কিরকম অবস্থা ওর।
হ্যাঁ ঠিক আছে।
চলো বাড়ি চলো। হ্যাঁ, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবারই খুব ভালো কাটুক। আবার একটা অন্য ব্লগে সবার সাথে কথা হবে। টাটা।
পয়লা বৈশাখের দিনটা আমাদের এইভাবেই কাটলো, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকুন। টাটা।